শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। আবার কাঁঠালের পাতা সব থেকে পুষ্টিকর খাবার, সেটাও আমরা খাই। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। খালেদা যেহেতু ম্যাট্রিক পাস করতে পারে নাই বাংলার অঙ্ক ছাড়া, শুধু বাংলার অঙ্কে উর্দু আর অঙ্কে পাশ করেছিল। উর্দু তো তার পেয়ারে বাথায়, আর এদিকে তো অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে। আমার মনে হয় সে হলো ম্যাট্রিক ফেল, তার স্বামী ছিল ম্যাট্রিক পাস, ছেলে যে কি পাস না এখনো কেউ বোধহয় বলতে পারে না। আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না। সকালে উঠে আমি যাই নামাজ পড়ি, সকালে উঠে আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তিলাওয়াত করি, তারপরে এক কাপ চা নিজে বানাই। নিজে আমার চাটা আমি সকালে চাটা নিজে বানিয়ে খাই, চা বানাই, কফি বানাই, যা বানাই নিজে বানাই। আমি আমার ছোট বোন থাকলে আমার ছোট বোন আর আমি দুইজন, যে আগে ওঠে সে বানায়। এখন পুতুল আছে, আমার মেয়ে আছে। হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।